হ্যালো বন্ধুরা, সকলে আশা করি খুব ভালো আছো। আজকে আবারও কিন্তু ডিমের একটা অন্য রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা আশা করি বুঝতে পারছো। এটা আজকে যেটা বানিয়েছি সেটাও কিন্তু আমার মায়ের কাছ থেকেই শেখা। তোমরা দেখে বলো এটা কি বানিয়েছি আমি। তো চলো শুরু করি। আমি কিন্তু প্যানটা বসিয়ে দিয়েছি, সেই সঙ্গে আমি এখানে 4টে ডিম ব্যবহার করেছি, তোমরা চাইলে বেশি ব্যবহার করতে পারো। তো ডিমটাকে একটু হালকা গাটা কেটে নিলাম আমি, যাতে মশলাটা ডিমের মধ্যে ভালো করে যায়। এইবার প্যানটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে 3 টিস্পুন মতো রিফাইন অয়েল ব্যবহার করেছি। তার সঙ্গে তোমরা অল্প একটু ঘিও ব্যবহার করতে পারো। এবার আমি কিন্তু এর মধ্যে 3টে পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজগুলোকে খোসা ছাড়িয়ে আমি দুভাগে ভাগ করে নিয়েছি। তার সঙ্গে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, তার সঙ্গে আমি একটা রসুন গোটা ব্যবহার করেছি, ছোট রসুন, আর 1 ইঞ্চি মতো আদা। এদিকে আমি দেখো একটা নারকেলকে কেটে সেটাকে আমি মিক্সিতে পেস্ট করেছি, যাতে এর ভিতর থেকে আমি মিল্কটা বের করে নিতে পারি। এদিকে আমি দিয়েছি 5 থেকে 7টা কাজু আর 1 চামচ মতো আমি দিয়েছি কোকোনাট, ড্রাই কোকোনাট আমি এখানে ব্যবহার করেছি। এইবার এগুলোকে একটু হালকা হাতে আমি এটাকে ভেজে নেব। এই যে মশলাটা আমি বানাচ্ছি সেটা কিন্তু অনেক তরকারিতে ব্যবহার করা যায়, বিশেষ করে পনিরে। এবারে একটু ভাজা ভাজা হলে আমি এটাকে মিক্সির বাটিতে নিয়ে নিয়েছি পেস্ট করার জন্য। দেখো খুব সুন্দর করে একটা মিহি পেস্ট করতে হবে এখানে। এটাকে আমি সাইডে বা রেখে দিচ্ছি। এইবার আমি কিন্তু রান্নাটা শুরু করব। আমি আবার কিন্তু ওই একই প্যানের মধ্যে 2 থেকে 3 চামচ রিফাইন অয়েল ব্যবহার করছি। আমি কিন্তু এর সঙ্গে 1 চামচ ঘি ব্যবহার করেছি, কিন্তু সেটা আমি দেখাতে ভুলে গেছি বা কোনো কারণে রেকর্ডিং সেটা হয়নি। তো এরপর আমি কিছু গোটা মশলা ব্যবহার করব। দুটো গোটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, 5 থেকে 7টা গোলমরিচ, সেই সঙ্গে দারচিনি ও কয়েকটা 4 থেকে 5টা এলাচ। এটা ভালো করে ভেজে খুব সুন্দর একটা যখন ফ্লেভার বার হবে তখন এই যে মশলাটা আমি পেস্ট করলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা, তারপরে হচ্ছে কাজু বাদাম, নারকেল, সেই পুরো পেস্টটাই কিন্তু আমি এতে এবার দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর মিক্সির যে বাটিটা সেটা একটু ধুয়ে আমি এতে জল দিয়ে দেবো। এই সময় মিক্সির বাটিতে আমি সামান্য একটু 2 চামচ মতো আমি জল ব্যবহার করেছি, বাকিটা কিন্তু আমি একটু প্যাকেট যে দুধ পাওয়া যায় সেই দুধটা আমি এতে দিয়ে বাটিটা ভালো করে ধুয়ে আমি এই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। দেখো মশলাটা একটু ভাজা ভাজা হলে তবেই আমি ওই মিক্সির বাটি ধোয়া যে দুধ আর জলের মিশ্রণ সেটা আমি এতে দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব।
বেশ ভালো করে যখন কষিয়ে এর মধ্যে থেকে তেলটা ছেড়ে দেবে, সেই সময় আমি এতে কিছু মশলা অ্যাড করব। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 2 টিস্পুন মতো সল্ট, তার সঙ্গে দিয়েছি 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন দিয়েছি ধনে গুঁড়ো, আর সামান্য দিয়েছি চিলি ফ্লেক্স। জাস্ট এটা একটা টেস্ট আনবে, কিন্তু তরকারিটা মিষ্টি মিষ্টি ভাব আসবে একটু, কিন্তু তার সঙ্গে একটু চিলি ফ্লেক্স থাকলে খেতে ভালো লাগবে। তো এবার আমি দিয়েছি কিন্তু 1 টিস্পুন মতো চিনি। খুব সুন্দর একটা টেস্ট হবে, ঝালও না, আবার খুব অতিরিক্ত যে মিষ্টি হবে তাও না। দেখো, এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তোমরা কোরমা করলে কি এইভাবেই করো? আমাকে জানিও কিন্তু। আর আমার কোরমাটা কেমন হচ্ছে, তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। দেখো, বাইরে এতক্ষণ সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, এবার কিন্তু বৃষ্টিটা একটু কমে এসেছে আর আকাশটা কিন্তু এখনও মেঘলা আছে। ঘরে বসে বৃষ্টি দেখতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু বাইরে বেরোলেই না একদমই আর বৃষ্টি ভালো লাগে না, বিরক্ত হয়ে যায় আমরা। আজ বাড়িতেই আছি, তাই বৃষ্টিটা বেশ উপভোগ করছি। দেখো, মশলাটা এদিকে আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি কিন্তু এর মধ্যে থেকে দেখো অয়েলও ছেড়ে দিয়েছে। এইবার আমি কিন্তু ওই নারকেলের যে মিল্ক সেটা আমি এতে ব্যবহার করব। আমি এখানে মোটামুটি 1.5 কাপ মতো নারকেলের মিল্কটা ব্যবহার করেছি। এটা চাইলে তোমরা বাজারে কিন্তু কোকোনাট মিল্ক হিসাবে প্যাকেটও পাওয়া যায়, সেটাও ব্যবহার করতে পারো। তবে বাড়িতে এটা তৈরি করলে কিন্তু বেশি ভালো হয় বলে, যে কোনো জিনিসই তোমার বাড়িতে তৈরি করার একটা স্বাদ কিন্তু আলাদা হয়। তাই আমি এখানে চেষ্টা করেছিলাম বাড়িতেই নারকেলের দুধটা বানাতে, তো সেইটা আমি ব্যবহার করেছি। দেখো, এইবার আমি খুব ভালো করে এটাকে কষাবো যতক্ষণ পর্যন্ত না এটা একটু ঘন হয়ে আসছে আর তেলটা ছেড়ে দিচ্ছে। তোমাদের একটু বলে দিই, আমি এখানে 1 চামচ মতো ঘি কিন্তু ব্যবহার করেছি কষানোর সময়। খুব ভালো করে এটাকে এবার নাড়তে থাকবো। আমার এই পুরো রান্নাটা কিন্তু লো টু মিডিয়াম হিটেই হচ্ছে, একেবারে হাই হিটে করলে কিন্তু এই রান্নাটা খুব একটা ভালো হবে না, খুব তাড়াতাড়ি মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, যেহেতু এখানে কোকোনাট মিল্ক ব্যবহার করেছি। দেখো, মশলাটা নারকেলের দুধের সঙ্গে ভালো করে কষানোর পর যখন অয়েলটা ছেড়ে দিয়েছে, সেই সময় আমি কিন্তু 4টে ডিম এর মধ্যে দিয়ে দিয়েছি। এইবার আমি হালকা হাতে এটাকে একটু নেড়ে চেড়ে নেব। আমরা যতই নতুন নতুন রেসিপি বানাই না কেন, একটা কথা কিন্তু আমাদের মানতেই হবে, আমাদের মা, আমাদের ঠাকুমারা যে রান্না তখন শিলে বেটে করতো সহজ সরলভাবে, তার টেস্ট আর আমাদের আজকের দিনে এত মশলা দিয়ে এত কিছু করে যে আমরা রান্নাটা করি, তার টেস্ট কিন্তু আকাশ পাতাল তফাৎ। আমরা যতই চেষ্টা করি এই আগের দিনের মতো আমার ঠাকমা, আমার মা এদের মতো রান্না কিন্তু কিছুতেই করতে পারবো না, সেই টেস্টটাই আনতে পারি না।
অনেক চেষ্টা করেও আজকেও কিন্তু সেই একই রকম ব্যাপার, মায়ের হাতের মতো সেই রান্নাটা কিন্তু আজকেও আমার মনে হচ্ছে হয়নি। তো যাই হোক, তোমরা কিন্তু তোমাদের মতো করে এটা করো। আমি আমার মতো করেছি, একটু আলাদা করার চেষ্টা করেছি মায়ের থেকে। তো আমার মোটামুটি কিন্তু ডিমের কোরমা কমপ্লিট। তোমাদের এতক্ষণ নামটা বলিনি, এখন আশা করি এটা দেখে তোমরা বুঝতে পেরেছো যে এটা ডিমের কোরমা। আর ডিমের কোরমা করব অথচ কোকোনাট মিল্ক ব্যবহার করব না, তা তো হতেই পারে না। এটা কোকোনাট মিল্ক দিয়েই কিন্তু সব থেকে ভালো হয়। হ্যাঁ, একটু খাটাখাটনি তো হয়, কিন্তু তাতে যে টেস্টটাও ভীষণ ভালো হয়। কোকোনাট মিল্ক আমরা যাতেই ব্যবহার করি না কেন, সেটা কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আজকে আমার এই রান্নাটা তোমাদের কেমন লাগলো? তোমাদের ভালো লাগলে তবেই না আমার উৎসাহ বাড়বে, আমার আরও বেশি ভালো লাগবে নতুন নতুন রান্না করতে। তো আজকে আমার রান্নার যে ফলাফল সেটা আমি কিন্তু তোমাদের কাছ থেকেই জানবো। তো বলো আমাকে কেমন লেগেছে তোমাদের। আর আবারও তোমাদের বলছি, কমেন্ট করতে ভুলো না, সেই সঙ্গে লাইক করো আর আমার চ্যানেলটিকে ফলো করে রেখো, যাতে নতুন নতুন রেসিপি আমি তোমাদের দিতে পারি।